হ্যালো ফ্রেন্ডস হ্যালো ভিউার্স ওয়েলকাম টু মাই চ্যানেল ইংলিশ উইথ মানিক স্যার হোপ ইউ অল আর ডুইং গ্রেট ডুইং অমেজিং আই এম অলসি গুড বাই দ্য গ্রেস অফ অল মাই টি তো করবোটা কি গাইবোনো করবোটা কি হাসবো তো করবোটা কী হোয়াট শুডে ডু ইফ ড গাইবো না তো করবোটা কি হোয়াট শুডে ডু ইফ ডো্ট সিং কাঁদবো না তো করবোটা কি হোয়াট শুডে ডু ইফ ডো্ট ক্রাই ভাববো না তো করবোটা কি হোয়াট শুডে ডু ইফ ডো্ট তাদেরকে বোঝাবো না তো করবোটা কি হোয়াট শুড এ ডু ইফ ডোন্ট মেক দেম আন্ডারস্ট্যান্ড নেক্সট তোমাকে বকবো না তো কি পুজো করবো হাসবো না তো কি কাঁদব তোমাকে বকবো না তো কি পুজো করবো সো সেলাই ওর ইউ ইফ ডোন্ট স্কোল্ড হাসবো না তো কি কাঁদবো সো শ্যালাই ক্রাই ইফ ডোন্ট লাভ দৌড়বো না তো কি ঘুমবো সো শ্যালাই স্লিপ ইফ ডোন্ট রান তাদেরকে বোঝাবো না তো কি মারব সো শ্যালাই বিট ইফ ডোন্ট মেক দেম আন্ডারস্ট্যান্ড